আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো তাজবীদ শিক্ষা সিফাতে শাদীদাহ। hamzah সিফাতে শাদীদাহ, আওয়াজ শক্তভাবে বন্ধ করে শাদিদাহ। অর্থাৎ এখানে hamzahকে বোঝানো হয়েছে। hamzah আমরা চিনি, এই অক্ষরটা hamzah, এটা hamzah, এটাও hamzah, কিন্তু এই আলিফও hamzah, এই আলিফও hamzahর মতো ব্যবহার হয়। আলিফে কোনো কিছু যুক্ত হলে, অর্থাৎ জবর জের পেশ, দুই জবর দুই জের দুই পেশ অথবা সাকিন আসলে আলিফকে hamzah বলা হয়। hamzah সিফাতে শাদীদাহ, আওয়াজ শক্তভাবে বন্ধ করে শাদিদাহ। অর্থাৎ এটা হলো hamzah, এটা hamzah, এটাও hamzah, এরকম ওয়ার উপরে hamzah আসে, ইয়ার উপরে hamzah আসে। এই যে শুধু hamzah, এটা হলো আলিফ। আমরা জানি আলিফের উপরে কোনো কিছু যুক্ত হলে তখন এর নাম আলিফ থাকে না, তখন হয়ে যায় hamzah. এই আলিফের উপরে যখন আমি sakin দিব তখন এটা আর আলিফ নাই, এখন নাম hamzah. হরকত তানবিন আসলেও এটা hamzah হয়ে যায়, sakin আসলেও hamzah হয়ে যায়। তো এখানে যেহেতু এটা hamzah, এখানেও hamzah. সিফাতে শাদীদাহ মানে হলো আওয়াজকে শক্ত করে পড়তে হবে। এখানে যদি আমি sakin দেই হামজায় sakin হয়ে গেল। এখানেও আলিফের উপরে sakin দিলে একই রকম ব্যবহার হয়ে গেল। এখানে হামজায় sakin, এখানেও হামজায় sakin, এখন আর আলিফ পড়া যাবে না, হামজায় sakin. এখানে যদি sakin আসে হামজায় sakin, এখানে যদি sakin আসে হামজায় sakin. অর্থাৎ ওয়ার উপরে যদি hamzah থাকে, এর উপরে যদি sakin থাকে, তাহলে তখন এই ওয়া পড়তে হবে না, এই hamzah পড়তে হবে। ইয়ার উপরে যদি hamzah থাকে, এর উপরে sakin থাকলে এই ইয়া পড়তে হবে না, তখন এই hamzah পড়তে হবে। অর্থাৎ ইয়ার উপরে hamzah থাকে, এর উপরে sakin আসে, ওয়ার উপরে hamzah থাকে, এর উপরে sakin আসে, শুধু hamzahর উপরে sakin আসে, অথবা আলিফের উপরে sakin আসলে এটাও hamzah হিসেবে ব্যবহার হবে। অর্থাৎ এরকম চার ধরনের hamzah থাকবে। এই হামজাগুলো যদি এরকম থাকে, এই হামজার উপরে যদি এরকম sakin থাকে, তখন আমরা কীভাবে পড়ব? এখানে দেখুন সূরা বাকারার তৃতীয় আয়াত, আল্লাযীনা ইউক, এই যে ইউর পরে আসছে ওয়া, ওয়ার উপরে hamzah, এই হামজার উপরে sakin. এখন আমরা কীভাবে পড়ব? এই ইউ মিলবে হামজার সাথে, ইউক, ওয়া পড়তে হবে না, ওয়া নিচে লেখা থাকবে, উপরে hamzah পড়তে হবে। ইউক, হামজার মাখরাজ হলো কণ্ঠনালীর শুরু, মুখের ভিতরে আটকে যাবে এখানে। ইউক, এখানে কিন্তু বাড়ি খাবে না। কপ ত বা জিম দাল, এই পাঁচটা করে sakin থাকলে যেমন বাড়ি খায়, বাড়ি খেয়ে ফিরে আসে, এটাকে বলা হয় কলকলা। আর এটা হলো সিফাতে শাদীদাহ, অর্থাৎ আটকে যাবে, ইয়ক ইয়ক এরকম হবে, ইয়ক। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অর্থাৎ আওয়াজটা শক্ত হবে, ইয়ক ইয়ক এরকম পড়তে হবে। এখানে দেখুন ইন্নাহা আলাইহিম মুক, মিমে তার দুইবার পড়তে হবে, পরের মিম ফেস, এই মিম মিলবে এখানে ওয়ার উপরে hamzah, এই হামজার সাথে হামজায় sakin শক্ত করে পড়তে হবে। মুক গলার ভিতরে আটকে যাবে। ইন্নাহা আলাইহিম মুকসাদা, মুক শক্ত হবে, hamzah sakin আসছে শক্ত হবে। এখানে দেখুন ফাজআলাহুম কাআসফিম এই যে পরের মিমে জবর, এই মা মিলবে হামজার সাথে, এই আলিফের উপরে সাকিন আসছে, এখন hamza পড়তে হবে। তাহলে এখানে এই hamza শক্ত করে পড়তে হবে, এখানে হামজার উপরে সাকিন শক্ত করে পড়তে হবে। মা কুল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আমরা বই থেকে আর উদাহরণ দেখি। এই দেখুন, মিম জবর মা, আলিফের উপরে hamza, এখন আর আলিফ পড়া যাবে না। সবাই ভালোভাবে খেয়াল করুন, আলিফের উপরে কোনো কিছু যুক্ত হলে এর নাম আর আলিফ থাকবে না, হয়ে যাবে hamza. তাহলে এটা এখন hamza, উপরে সাকিন আসছে। হামজায় সাকিন আসলে শক্ত করে পড়তে হবে। এই যে আমরা জানি হামজায় সাকিন আসলে শক্ত করে পড়তে হবে, তাহলে এই মা মিলবে হামজার সাথে, মা মা, মিম পেশ মু, মু মিলবে হামজার সাথে, এখানে নিচে ওয়া আছে, ওয়া পড়তে হবে না, hamza পড়তে হবে, হামজায় সাকিন শক্ত। মো মো মুক মেনুন, বা যাবর বা, বা মিলবে হামজার সাথে, বা। সবাই খেয়াল করুন, আলিফ আর পড়া যাবে না, পড়তে হবে hamza. hamza sakin আসছে, শক্ত করে পড়তে হবে, বা বা। এটাকে বলা হয় সিফাতে শাদীদাহ, শক্ত করে পড়তে হয়, আওয়াজটাকে শক্তভাবে বন্ধ করে শাদিদাহ, মানে আওয়াজটা এখানে এসে বন্ধ হয়ে যাবে, অর্থাৎ বাড়ি খাবে না। বা বা, যেমন এখানে আছে মোক, এখানে যদি আমরা পড়ি মোক, বাড়ি খেলে কলকলা হয়ে যাবে, এটা কলকলা না, এটা শাদিদাহ, আটকে যাবে। মোক বা ইউ, ইউ মিলবে হামজার সাথে, ইয়ক, ওয়া পড়তে হবে না, ইয়ক। সবাই ভালোভাবে খেয়াল করবেন, হামজার রূপে সাকিন শক্ত করে পড়তে হবে, কিন্তু বাড়ি খাবে না, বাইরে ফিরে আসবে না আওয়াজটা। ইয়ক, তাজাবর তা, তা মিলবে হামজার সাথে, হামজায় সাকিন শক্ত, ত তা, তা পেশ তু, তু মিলবে হামজার সাথে, তো তো, গলার ভিতরে আটকে যাবে, তো শক্ত হবে, গলার ভিতরে আটকে যাবে, তো। জিম জবর যা, যা মিলবে হামজার সাথে, জ জ, মাখরাজ ঠিক রেখে উচ্চারণ করতে হবে। মাখরাজ হলো, হামজার মাখরাজ হলো কণ্ঠনালীর শুরু, অর্থাৎ গলার ভিতরে আটকে যাবে। জ জো, এখানে আসছে জিম জের জি, জি মিলবে হামজার সাথে। কিন্তু আমরা কিন্তু অনেকে ভাবতে পারি যে জেরের বামে ইয়া সাকিন থাকলে মাদের হরফ একালিফ টান হয়, এখানে কিন্তু মাদ হবে না। কারণ কি, এখানে ইয়া সাকিন মনে হলো এটা ইয়া সাকিন না, এটা hamzah sakin। সবাই খেয়াল রাখবেন ভালোভাবে, এই ওয়া এবং ইয়া, এরকম ওয়া এবং ইয়ার উপরে যদি এরকম এই ছোটো হামজাটা থাকে, এই যে সবাই খেয়াল রাখবেন, এই hamza যদি থাকে, হামজার উপরে যদি সাকিন থাকে, তখন এই ওয়া ওয়া ইয়া পড়া যাবে না, পড়তে হবে hamza। তাহলে এখানে hamza পড়তে হবে, ইয়া বাদ, লেখাই থাকবে কিন্তু পড়া যাবে না। তাহলে এই জি মিলবে হামজার সাথে, জি জি জি, গলার ভিতরে আটকে যাবে কিন্তু একালিপ টান হবে না। সবাই ভালোভাবে খেয়াল রাখুন, জেরের বামে ইয়া সাকিন থাকলে মাদের হরফ একালিপ টান হয়, কিন্তু এখানে hamza আসার কারণে ইয়া বাদ, hamza পড়তে হবে। অর্থাৎ আরবিতে এরকম উপরে নিচে হরফ থাকলে উপরের হরফটা পড়তে হয়, নিচের হরফটা পড়তে হয় না। তাহলে এখানে জি মিলবে হামজার সাথে, hamza শক্ত, hamza sakin আসছে, জি, এটাকে বলা হয় সিফাতে শাদীদাহ, অর্থাৎ সঠিকভাবে পড়া। জি, ইউ পেশ ইউ, ইউ মিলবে হামজার সাথে, ওয়া পড়তে হবে না। ইউক ইউক, মিমজের মি, নুন পেশ নু, মিনু, ইউক মেনু, ইউক মেনু, শক্ত হবে, আওয়াজটা গলার ভিতরে আটকে যাবে, ইউক মেনু।
মিম যাবর মা, মা মিলবে হামজার সাথে, মা, এটা কিন্তু আলিফ, সবাই খেয়াল রাখুন, আলিফের উপরে সাকিন আসছে, সে আলিফ এখন hamza, তাহলে মা মিলবে হামজার সাথে, মা শক্ত হবে, মা কুল। সবাই ভালোভাবে খেয়াল করুন, hamza এবং আলিফ, আলিফের উপরে কোনো কিছু যুক্ত হলে এর নাম hamza হয়ে যায়, তাই আলিফের উপরে যখন সাকিন আসছে এটা hamza, আর এই হামজাও hamza, এটাকে বলা হয় লম্বা hamza, এটাকে বলা হয় গোল hamza. অর্থাৎ এই দুটোটা হামজার উপরেই সাকিন আসলে শক্ত করে পড়তে হবে, আর ওয়া এবং ইয়ার উপরে hamza আসলে ওয়া ইয়া পড়তে হবে না, hamza পড়তে হবে। হামজার উপরে সাকিন আসছে, hamza শক্ত করে পড়তে হবে। আশা করি ক্লিয়ার। আরেকবার আমরা পড়ি, মা, মোক, বা, ইয়ক, তা, তোক, যা, যুক, জি, ইয়ক, মিনু, মা, কুল। আশা করি বুঝতে পারছেন। সিফাতে শাদীদাহ, hamza সিফাতে শাদীদাহ, আওয়াজ শক্তভাবে বন্ধ করে শাদিদাহ, অর্থাৎ আওয়াজটা শক্ত হবে কিন্তু গলার ভিতরে বাড়ি খাবে না, গলার ভিতরে আটকে যাবে, এটা হলো শাদিদাহ, সিফাতে শাদীদাহ। হামজার উপরে সাকিন আসলে এটা সিফাতে শাদীদাহ, আওয়াজ শক্ত করে পড়তে হয়। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।